মধ্যপ্রাচ্যে ইরান ও দখলদার ইসরায়েলের মধ্যে চলছে সর্বাত্মক যুদ্ধ, আর এ যুদ্ধে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের তিন পারমাণবিক স্থাপনায় হামলা চালালো যুক্তরাষ্ট্র। এবারে জানিয়ে দিব ফোরদো পারমাণবিক স্থাপনা শেষ হয়ে গিয়েছে, ট্রাম্পের মন্তব্য। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলকে যে বার্তা দিল তুরস্ক। আরও জানাবো ইরানের ড্রোন হামলায় হতবাক পুরো ইসরায়েল। সব শেষে জানিয়ে দিব পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, যা জানালো ইরান। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের তিন পারমাণবিক স্থাপনায় হামলা চালালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালিয়েছে। স্থানীয় সময় শনিবার রাতে তিনি জানিয়েছেন, তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করছে। স্থাপনাগুলো হল ফোরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্র। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা গেছে, একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানে চালানো এ হামলায় যুক্তরাষ্ট্রের B-2 stealth বোমারু বিমান অংশ নিয়েছে। ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। ফোরদো পারমাণবিক স্থাপনা শেষ হয়ে গিয়েছে, ট্রাম্পের হুঁশিয়ারি। ফোরদো পারমাণবিক স্থাপনা শেষ হয়ে গিয়েছে, ট্রাম্পের মন্তব্য। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এ হামলার পর ইরানের পারমাণবিক স্থাপনা ফোরদো শেষ হয়ে গেছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে দাবি করা হয়েছে ইরানের শক্তিশালীভাবে সুরক্ষিত ফোরদো পারমাণবিক স্থাপনাটি এখন আর নেই বা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ওই পোস্টটি একটি ওপেন সোর্স ইন্টেলিজেন্স অ্যাকাউন্ট থেকে করা হয়েছে। এটি সরকারি বা সামরিক সূত্র নয় এবং যার তথ্য প্রায়শই যাচাই বাছাই ছাড়াই প্রকাশ হয়। ট্রাম্প অতীতে বহুবার এমন অনির্ভরযোগ্য বা যাচাই না করা সূত্র থেকে তথ্য শেয়ার করছেন, যার কারণে তিনি সমালোচিত হয়েছেন। তবে এবার বিষয়টি আরও স্পর্শকাতর, কারণ এটি আন্তর্জাতিক নিরাপত্তা এবং যুদ্ধ পরিস্থিতির সঙ্গে জড়িত। এর আগে ট্রাম্প নিজেই দাবি করেছিলেন, যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল বিমান হামলা চালিয়েছে, ফোরদো, নাতানজ এবং এসপাহান পারমাণবিক কেন্দ্র, এবং ফোরদোতে পূর্ণমাত্রার বোমা ফেলা হয়েছে। ফোরদো হচ্ছে ইরানের অন্যতম নিরাপত্তা বেষ্টিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র।
যা পাহাড়ের গভীরে নির্মিত। ইরানের পক্ষ থেকে এখন পর্যন্ত এই হামলা বা ফোরদোর ক্ষয়ক্ষতি সম্পর্কে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। ইসরায়েলকে কড়া বার্তা দিল তুরস্ক। যুদ্ধ নিয়ে ইসরায়েলকে বার্তা দিয়েছে তুরস্ক। দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে তা বন্ধের আহ্বান জানিয়েছে। শনিবার তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই অঞ্চল আরেকটি যুদ্ধ চায় না। শনিবার ইস্তাম্বুলে ইসলামী সহযোগিতা সংস্থার মন্ত্রী পর্যায়ের বৈঠকের ফাঁকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচির সঙ্গে বৈঠকে এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, এই অঞ্চলে শান্তি ফিরিয়ে আনতে যুদ্ধ বন্ধ ও কূটনৈতিক প্রচেষ্টা পুনরায় শুরু করা প্রয়োজন। ইসরায়েলের আগ্রাসন থামাতেই হবে। তুরস্ক এ বিষয়ে সক্রিয়ভাবে যোগাযোগ চালিয়ে যাচ্ছে। ইরানের বিরুদ্ধে চাপিয়ে দেওয়া যুদ্ধের মধ্যে দেশটির জাতীয় ঐক্যই তাদের প্রধান শক্তি হিসেবে কাজ করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তুর্কি প্রেসিডেন্ট। এরদোয়ান বলেন, ইরানের পরমাণু ইস্যুতে কেবল সংলাপের মাধ্যমেই সমাধান সম্ভব এবং তুরস্ক এতে মধ্যস্থতার ভূমিকা পালন করতে প্রস্তুত। অন্যদিকে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি তুরস্ককে ধন্যবাদ জানান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য। তিনি আরও বলেন, ইসলামী দেশগুলোর মধ্যে সংহতি ও ঐক্যের বার্তা আজ সময়ের দাবি। তিনি আরও বলেন, ইসরায়েলি শাসক গোষ্ঠীর আগ্রাসী ও সম্প্রসারণবাদী নীতি মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার মূল কারণ। আরাঘচি আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলার নিন্দা জানানোর আহ্বান জানান। তিনি আরও জোর দেন, প্রভাবশালী মুসলিম দেশগুলো যেন ইসরায়েল এবং তার মিত্রদের উপর যথাযথ কূটনৈতিক ও রাজনৈতিক চাপ প্রয়োগ করে। উল্লেখ্য, ১৩ জুন ইসরায়েল ইরানে হামলা শুরু করে। পারমাণবিক, সামরিক ও আবাসিক স্থাপনায় চালানো বিমান হামলায় নিহত হন ৪০০রও বেশি ইরানি নাগরিক। নিহতদের শীর্ষ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ মানুষ রয়েছেন। ইরানের ড্রোন হামলায় হতবাক পুরো ইসরায়েল। পাল্টা হামলায় ইসরায়েলকে নিজের ক্ষেপণাস্ত্রের চমক দেখানোর পর এবার ড্রোন কারিশমা দেখাচ্ছে ইরান। হামলার শুরুর দিন থেকেই ড্রোন হামলা চালিয়েছে ইরান, কিন্তু শুক্রবার মধ্যরাতের পর থেকেই অত্যাধুনিক ড্রোনের অব্যর্থ হামলায় হতবাক হয়ে গেছে ইসরায়েল। বেসামরিক নাগরিকেরা তো বটেই, হতভম্ব হয়ে গেছে খোদ ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীও। শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাও ঠেকাতে পারেনি। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এটি একটি বিরল ঘটনা। ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন গোলান মালভূমি, উত্তর পশ্চিমাঞ্চল, জেরুজালেম, হাইফা সহ দেশটির বেশ কয়েকটি স্থানে রাত থেকে শুরু করে শনিবার সন্ধ্যা পর্যন্ত থেমে থেমে হামলা চালায় ইরান। পাল্টা হামলা চালায় ইসরায়েলও। খোররামাবাদ শহরসহ ইস্পাহানের পারমাণবিক কেন্দ্রেও নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল।
১৩ জুন থেকে শুরু হওয়া এ সংঘাত বন্ধে গতি ফিরেছে আলোচনাতেও। শনিবার তুরস্কের রাজধানী আঙ্কারায় বৈঠকে ৫৭ দেশের ইসলামী সহযোগিতা সংস্থার নেতারা। শান্তি প্রক্রিয়া চলছে ইউরোপের উঠানেও, কিন্তু বিশ্ব নেতাদের আলোচনা সমালোচনা কোনো কিছুতেই ফায়দা হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে ইসরায়েল। তবে আলোচনার কূটনীতিতে ইরানের বিন্দুমাত্র অনাগ্রহ নেই বলে জানিয়েছে তেহরান। এদিকে সর্বাত্মক হামলার আগে ইরানকে ২ সপ্তাহের সময়সীমা দেওয়ার পরদিনই দেশটির উপর নতুন নিষেধাজ্ঞার জাল ফেলছে যুক্তরাষ্ট্র। এএফপি, বিবিসি, সিএনএন, রয়টার্স জানিয়েছে। শনিবার সকালে ইরানের ইসলামী বিপ্লবী বাহিনী জানিয়েছে, অপারেশন ট্রু প্রমিস 3 এর অংশ হিসাবে ইসরায়েলে তারা ১৮তম দফায় হামলা চালিয়েছে। এতে বলা হয়, দখল করা ফিলিস্তিনি ভূখণ্ডের কেন্দ্রস্থল বেনগুরিয়ন বিমানবন্দর, সামরিক লক্ষ্যবস্তু এবং ইসরায়েলি সেনাবাহিনীর রসদ ও পরিচালনা কেন্দ্রগুলোতে আঘাত হানতে শাহেদ 136 নামের যুদ্ধ ও আত্মঘাতী ড্রোনের ঝাঁক এবং কঠিন ও তরল জ্বালানি চালিত নিখুঁতভাবে লক্ষ্যভেদীর ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, ইরানের দুটি ড্রোন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দেশটির উত্তরাঞ্চল ও দক্ষিণাঞ্চলে পৃথক হামলা চালিয়েছে। ড্রোনের এই সক্ষমতা তাদের বিস্মিত করছে বলেও জানায় সেনাবাহিনী। সিএনএনের এ খবরে বলা হয়, শনিবার ইসরায়েলের উত্তরাঞ্চলে জর্ডান সীমান্ত সংলগ্ন বেইত শেইন শহরে একটি ড্রোন আঘাত হানে। এতে একটি দোতলা বাড়ি বিধ্বস্ত হয়। উদ্ধারকর্মীরা জানান, এ বিস্ফোরণে বাড়িটির পাশে বড় ধরনের গর্ত সৃষ্টি হয়েছে, জানালা ও দরজা উড়ে গেছে। পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, যা জানালো ইরান। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার তথ্য নিশ্চিত করছে ইরান। দেশটি জানিয়েছে, ফোরদো পারমাণবিক স্থাপনায় বিমান হামলায় কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের তাসনিম সংবাদ সংস্থা কোমের এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলছে, ফোরদোর কিছু অংশ বিমান হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। কোম প্রিভেনশিয়াল ক্রাইসিস ম্যানেজমেন্ট হেডকোয়ার্টারের মুখপাত্র মোর্তেজা হায়দারি বলেন, কয়েক ঘন্টা আগে কোমের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার এবং শত্রু লক্ষ্যবস্তু চিহ্নিত করার পর ফোরদোর কিছু অংশ শত্রু বিমান হামলায় আক্রান্ত হয়েছিল। এদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার এক কর্মকর্তাকে উদ্ধৃত করে জানিয়েছে, যুক্তরাষ্ট্রে যেই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার কথা বলছে, আদতে সেখানে এমন কোনো পদার্থ নেই যা তেজস্ক্রিয়তা সৃষ্টি করে। ওই কর্মকর্তার মন্তব্য থেকে ধারণা করা হচ্ছে, ইরানি কর্তৃপক্ষ বোমা হামলার আগেই হয়তো ওই স্থাপনাগুলো থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম বা তেজস্ক্রিয় উপাদান সরিয়ে ফেলেছে।
ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে রোববার রাতে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যম ট্রুথে লিখেছেন, আমরা ইরানে পারমাণবিক কেন্দ্রতে সফলভাবে হামলা সম্পন্ন করেছি, যার মধ্যে রয়েছে ফরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্র। সব বিমান এখন ইরানি আকাশসীমার বাইরে রয়েছে। ডোনাল্ড ট্রাম্প আরও লিখেছেন, মাটির 262 ফুট গভীরে থাকা ফরদো পরমাণু কেন্দ্রে ভারী বোমা ফেলেছেন তারা। হামলা চালানো বিমানগুলো এখন যুক্তরাষ্ট্রে ফিরে এসেছে। তবে যুক্তরাষ্ট্রের হামলার আগেই তিনটি পরমাণু কেন্দ্রের পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল বলে জানিয়েছে ইরান। দেশটির রাষ্ট্রীয় টিভির উপরাজনৈতিক পরিচালক হাসান আবেদিনী একটু আগে টিভিতে সরাসরি কথা বলেন। তিনি আরও বলেন, আগেই আমরা তিনটি পরমাণু কেন্দ্র আগেই খালি করে ফেলেছিলাম। যদি ট্রাম্পের কথা সত্যি হয়ও, আমরা বড় ধরনের কোনো ক্ষতির মুখে পড়িনি, কারণ পারমাণবিক উপকরণ আগেই সরিয়ে ফেলা হয়েছিল।